রাত তখন 12:30 বাজে, তখন এসে ডাকছে, দরজা, এই বাইরের এই দরজা গুতাচ্ছে আর বলছে যে আমরা থানার থেকে এসেছি, দরজা খোলো, না দরজা না খুলি আচ্ছা দরজা ভেঙে ফেলাবো বললো। তা আমি আবার আমতাম আমতাম করছি, একা বাড়ি রয়েছি, মেয়ে মানুষ, আর তার কেউ নেই, দুইজনে। তো যখন থানার কথা বলেছে তখন ওটা ওর বাথরুম লেগেছে, বাথরুমের ভিতরে চলে গিয়েছে। গেলি ওরা যে প্রাচলি পার বসে রয়েছে এটা আমি তা দেখিনি। আমি মনে করছি ও তো অসুস্থ মানুষ, প্রাচলি পার তো উঠতে পারবে না, তো ওখানে কিভাবে উঠলো? তারপর আমি জিজ্ঞেস করছি যে তুমি কনে? তো আমি বাথরুমে আইছি। তখন আমি আস্তে আস্তে ঘরে বাড়ি সব লাইট জ্বালিয়ে দিয়ে থুয়ে বাইরের দরজা খুললাম। এই গেট যখন খুলে দিলাম তখন ঝুপঝাপ করে উঠলো, উঠে কেউ আমার পাঁচিল বেয়ে আছে, সিঁড়ি বেয়ে ছাদের পারে উঠলো। তারপর ওই পাঁচিলের ওই পিছন থেকে মোবাইল করছে এদিকে, আর একজনের কাছে এদিকে চলে আয়, এদের বাথরুমের ভিতরে। তখন প্রাচলি পাতে সব ঝাঁপ ঝুঁক দিয়ে, আমার এই বাড়ির ভিতরে লিচু গাছ আছে, লিচু গাছের থেকে সব ঝুঁক ঝাঁপ করে লাভ দিয়ে আমি দরজা খুলে দিলে সব চলে গেল ভিতরে। আমি আবার বাইরে চলে আসছি, আসতে আমার বাইরে আসতে দিচ্ছে না। তখন আমি কাছে সামনে আমার বাড়ি, এটাও আমার বাড়ি, আমার কোনো ই নেই, আপনারা আটকাচ্ছেন কেন? আপনার জানি আর দরকার নিয়ে চলে গেলেন, আমার আটকাচ্ছেন কি করতে? তখন না ভাবি একা রয়েছেন থাকেন, আমরা একটা কথা কয়ে কথা জিজ্ঞেস করে আমি দিয়ে যাচ্ছি। আমি বলছি তো আপনারা তো কথা জিজ্ঞাসা করে দিয়ে যাবেন না, আমার তো মনে হয়। তা বলছে না দিয়ে যাবেন। কয়াতে হচ্ছে আমি বেরিয়ে চলে আসি, আমার এই মাঝে দেওয়ারে ডাকতে ডাকতে আসছি। তখন আমরা তাকাই দেখি রাস্তার দিকে মনে হয় 50খান মোটর সাইকেল। তখন আমি আমার মনে করছি যে আবার মাঝে দেওয়ারকে নিয়ে গেল নাকি, অন্তে ডাকতে ডাকতে যে ও দেখুন ঘরের থেকে বেরোচ্ছে। বেরোলে তো আমি কাছে তোর ভাই ধরে নিয়ে গেল, যাস নি রাস্তার দিকে, খোয়া যায় না, যাই একজন আর নিয়ে যাক, তোরা আর যাস নি। তাই বললে ও আর গেল না। পরে হচ্ছে গা মারা টারা হয়ে গেল। তখন রাত 12:45 বাজে, 12:30 নিয়ে গেছে, 12:45 মানে নিয়ে যার সাথে সাথে মেরেছে। মারার পরে আমাদের গুড়পাড়ার ফাঁড়ির পুলিশই ফোন করে বলছে, আমার কাছে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলছে আমরা গুড়পাড়ার ফাঁড়ির পুলিশ, আপনার স্বামীর কাছে গিয়ে নতুন কাপড় চোপড় দিয়ে যান, লুঙ্গি দিয়ে যান, কন্যার লুঙ্গি ময়লা, আমরা থানায় নিয়ে যাব, ওই কথা বলছে। তা আমি বলছি তারপর তো পুরোনো লুঙ্গিও নেই, আবার ময়লা লুঙ্গিও নেই, আপনি মিথ্যে কথা বলছেন কেন? আপনি যে বাড়ির থেকে নিয়ে গেলেন তার পণ্যে পণ করে নতুন লুঙ্গি পণ্যে রয়েছে, আপনি এই কথা বলছেন। তখন সে বলছে যে না আমরা দিবি, আমরা থানার এই ফাঁড়ির পুলিশ, তা উনার মেরে থুয়ে গিয়েছে কেন, তা হ্যাঁ হসপিটালে নিতে হবে, তা কাপড় চোপড়।
তখন যেয়ে দেখি ওই অবস্থা পড়ে রয়েছে।
তখন কি বেঁচে ছিল?
কতজন আসছিলেন?
হ্যাঁ, বেঁচে ছিল।
কথা টথা বলছিল?
হ্যাঁ, কথা বলছিল।
কি বলেছিল?
আমার তাড়াতাড়ি আমার একটু হাসপাতালে নিয়ে চল। আবার নিয়ে গেলাম ফয়লার হাসপাতালে। ভ্যানের পাতে আমার বলছে তুলে একটু বসা।
কারা মারছে এগুলো জিজ্ঞাসা করিলেন?
না, তার কাছে আমরা কিছু জিজ্ঞাসা, তারা তখন করছে যে আমি থানার পুলিশ, তার সাথে আর কিছু বলা যাবে
আপনার স্বামীর কাছে জিজ্ঞাসা করলেন কারা নিয়ে গেছে?
না। সে তার মুখ বান্ধা রয়েছে, সে কথা কওয়ার টাইম পায়নি, বাড়ির থেকে মুখ বাঁধে নিয়ে গিয়েছে তারা।
কত?
না, যখন ওই যে পড়েছিল,
পড়েছিল তখন না করলে শুধু আমার হচ্ছে গিয়ে হসপিটালে নিয়ে চল। টাকা তো সব মুখ বান্ধা, মাফলা দিয়ে সব মুখ বান্ধা।
কারা করেছে এটা জানেন না?
না, টাকা চিনা যায়নি তো, তা কি করে কবে?
কয়জন ছিল?
তাও অনেক লোক,
তারপরে আনুমানিক
অনুমানিক প্রায় 50 জন হবে। আমার মনে করো ওই দিকে আমার আরো বাড়ি আছে, ওই বাড়িটা এই বাড়িটা পিছনে আমার ওই মাঠটা একেবারে ঘেরুয়া করা।
কারো চিনেননি আপনি?
না, রাত করে কারো চিনুনি, বাইরের লোক আছে, গ্রামের লোক আছে, কি কনকের লোক আছে, এটা করতে পারবো না।